খুব সুন্দর সুন্দর কালার তো।
ব্লুর ভিতরে। এই যে আমি একটা পরে রয়েছি সেম
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে। এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, ভিতর যারা খোঁজে অ্যাশ কালারের ভিতরে আছে, অলিভ কালার, নিচে প্রত্যেকটা joggers করা, এক্সপোর্টের ভিতরে জিন্স।
অলিফের ভিতরে। এগুলো 28 থেকে 38 অব্দি সাইজ আছে। জি ভাইয়া, এই যে দেখেন ফিনিশিং টাচ দেখেন, দেখছেন?
আচ্ছা, একটু ডিপ ওয়াশ, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এই যে এই ওয়াশটা খুবই সুন্দর অ্যাশের ভিতরে। এই যে আরেকটা ওয়াশ, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেব।
আচ্ছা
ডিপ র কালার, দেখছেন?
আচ্ছা, এটা একটু বড় সাইজের ভিতরে না, ফ্রেশ প্রোডাক্ট একদম।
একটু বড় সাইজের, হ্যাঁ একদম ফ্রেশ পাবেন। আর যারা 3 পিস নিবে সেটারও একটা কম্বো অফার দিচ্ছি। এই যে দেখেন ছেঁড়া ফাড়ার ভিতরে, এই যে দেখেন অ্যাশের ভিতরে, এই যে লাইট কালারটা, এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে।
ও, ছেঁড়া ফাটাও আছে না? আচ্ছা,
এটার এই যে দেখেন কালারগুলো ব্লুর ভিতরে,
এটা হচ্ছে বেগি মোবাইল আর কি, নেভি ব্লু কালার, মানে বিশাল বড় বড় সাইজ।
এ নেন।
হ্যাঁ, ওকে, অ্যাশের ভিতরে না?
এই যে আরেকটা কালার ভাইয়া অ্যাশের ভিতরে।
অ্যাশ, হ্যাঁ।
এই যে একটু যারা ব্যাগি টাইপের পরে, এই যে একটু ব্যাগি স্টাইলের ভিতরে।
আচ্ছা, এটা আবার একটু বেগি স্টাইলে।
আর এগুলো ফিনিশিং টাচ দেখেন কাপড়ের, এটা একটু দানা ফেব্রিক্সের কাপড়।
হ্যাঁ, দেখেন অ্যাশের ভিতরেই,
এই কালারটা কিন্তু সবকিছুর সাথে যায়, আর এক ফোঁটা রং কষ উঠবে না ভাই, জগতের আলো।
আর কালোর ভিতরে।
এই যে দেখেন।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ এক্সপোর্টের মোবাইল প্যান্ট, জিন্স প্যান্টের কালেকশনগুলা। তো যারা চাচ্ছেন একটু স্বল্প বাজেটের মধ্যে ভালো প্রিমিয়াম কোয়ালিটিগুলো নিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই মুহূর্তে চলে আসছে ঢাকা নিউ সুপার মার্কেটে, আর যেই দোকানটাতে আছে এটার নাম হচ্ছে নিউ কালেকশন। এটা হচ্ছে আপনার 300 নম্বর দোকান, তিনতলাতে আসলেই পেয়ে যাবেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শুনলাম কুরবানিদের জন্য নতুন নতুন কালেকশন চলে আসছে,
নতুন কালেকশন তো আসছে, এই যে দেখেন মোবাইল প্যান্ট।
সম্পূর্ণ মোবাইল প্যান্টের কালেকশন।
হ্যাঁ সম্পূর্ণ মোবাইল প্যান্টের কালেকশন। এগুলো পাচ্ছেন হলো খুবই চিপ রেটে ভাইয়া।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার তো।
এই যে দেখেন ব্লুর ভিতরে, এই যে আমি একটা পরে রয়েছি সেম, এটা ব্যাক সাইডটা।
আচ্ছা, সাইজ হয় কয়টা এগুলা?
এগুলো 28 থেকে আপনি 38 অবধি সাইজ পাবেন, 28 থেকে 38 অবধি।
28 থেকে 38।
প্রাইস পাচ্ছেন হলো এক পিস নিলে 500 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1350 টাকা রাখবো ভাইয়া।
এক পিস পড়বে 500 টাকা,
এক পিস 500 টাকা, যারা 3 পিস নিবে 1350 টাকায় পাবে কম।
1350 টাকা পড়বে।
জি ভাইয়া, এই যে কালারগুলো দেখাচ্ছি, আর কাপড় সম্পূর্ণ স্টিচ।
মানে কম টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, এগুলো 28 থেকে 38 অবধি সাইজ আছে।
হ্যাঁ, সাইজ তো আছে অ্যাভেলেবেল, সাইজ হবে।
এই যে অলিফের ভিতরে,
যারা দোকানে আসতে চায় কিভাবে আসতে পারে?
Dhaka new super market, new মার্কেটের পাশের ভবন, তৃতীয় তলা, 300 নাম্বার শপ, নিউ কালেকশন ভাইয়া।
New collection.
জি ভাইয়া,
আচ্ছা,
এই যে দেখেন
অনেক অনেক কালেকশন আছে। এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, ক্যামো প্রিন্টেরও আছে।
অলিফের ভিতরে কেমন প্রিন্ট আছে।
হ্যাঁ, ক্যামো প্রিন্টের ভিতর যারা খোঁজে।
এগুলো 28 থেকে 38 অবধি সাইজ আছে। দাম পড়বে 500 টাকা, এক পিস নিলে 500 টাকা, যারা 3 পিস নেবে কম্বো অফার 1350 দিচ্ছি।
আপনারা তো ঢাকার বাইরে ডেলিভারি করেন,
জি ভাইয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি ঘরে বসে অর্ডার নিতে পারবেন।
একদম সারা বাংলাদেশ নিতে পারবে।
জি ভাইয়া, এই যে অ্যাশের ভিতরে,
অ্যাশ কালারের ভিতরে আছে, কেমন? যেটাই নিতে চান খুব দ্রুত অর্ডার করে দেবেন, নিতে পারবে সারা বাংলাদেশ একদম।
এক পিস পড়বে 500 টাকা,
যারা 3 পিস নিবে কম্বো অফার 1350। এই যে আরেকটা বিস্কিটের ভিতরে, এই কালারটা কিন্তু দেখছেন,
1350। হ্যাঁ, এই কালারগুলো কিন্তু আসলে খুব ফুটে, যে কোনো কালারের টি শার্টের সাথে শার্টের সাথে ফুটে।
এই যে খাকি কালার,
খাকি কালারের ভিতরে এক পিস 500।
এক পিস 500, যারা 3 পিস নিবে 1350 টাকা রাখবো।
হ্যাঁ, অলিভ কালার, নিচে প্রত্যেকটা joggers করা, joggers আছে, joggers ছাড়া আছে।
জি ভাইয়া, হ্যাঁ
যেমন এটার মধ্যে নিচে joggers নাই।
এই যে দেখেন, আমি আরেকটা সুযোগ দিয়ে দিচ্ছি কাস্টমার ভাইদেরকে, যারা ডেলিভারি চার্জটা আগে দিবে, ইভেন ফুল প্রোডাক্টের পেমেন্টটা আগে দিয়ে দিবে, তাদের ডেলিভারি চার্জটা ফ্রি।
আপনারা বলবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 5 পিসের উপরে নিতে হবে।
আচ্ছা, তবে 5 পিসের উপরে নিতে হবে, মানে যারা 5 পিসের উপরে নেবেন ফুল টাকা পেমেন্ট করে দেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের কিছু জিন্স, এই যে দেখেন,
আচ্ছা, এক্সপোর্টের ভিতরে জিন্স, এই যে
দেখছেন, লম্বা ন্যারো কিছু করা লাগবে না, নিবেন আর পরবেন।
এটা তো সাইজ ছোট সাইজ, বড় আছে না?
হ্যাঁ হ্যাঁ বড় আছে, এগুলো 28 থেকে 40 অব্দি সাইজ দিতে পারবো।
এগুলো বিভিন্ন বায়ারের প্রোডাক্ট, কেমন এক্সপোর্টের যেহেতু।
দেখছেন, নাম উল্লেখ করলাম না। আর এই যে ফিনিশিং টাচ দেখেন, দেখছেন, এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, এক পিস পড়বে 600 টাকা।
আচ্ছা,
যারা 3 পিস নিবে 1700 টাকা রাখবো ভাইয়া, 1700 টাকা।
3 পিস নিলে পড়বে 1700 টাকা।
এই যে দেখেন,
তাদের কাছে প্রিমিয়াম মানে একদম ফ্রেশ এক্সপোর্ট যেটা, ওইটাও আছে, ওইটাও আমরা দেখাবো।
জি এই যে দেখেন,
আচ্ছা, খুব সুন্দর।
কোম্পানির নামটা বলতেছি না। এই যে দেখেন ব্যাক সাইডটা, এগুলো এক পিস নিলে 600 টাকা ভাইয়া।
এগুলা কেমন পড়বে? 600 টাকা, লাইট ওয়াশের ভিতরে,
জি ভাইয়া, এই যে এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ আছে ভাই, 50 অব্দি সাইজ।
একটু ডিপ ওয়াশ। 28 থেকে 50,
এক পিস পড়বে 600 টাকা, যারা 3 পিস নিবে 1700 টাকা রাখবো ভাই।
1700 টাকা পড়বে।
এই যে দেখেন,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে,
এটা ব্যাক সাইড, এই যে ফিনিশিংটা, ডাবল পাইপিং এর প্রত্যেকটা সেলাই করা আছে।
একদম প্রচুর কালার, প্রচুর ডিজাইন, অ্যাশ কালারের ভিতরে
এই ওয়াশটা খুবই সুন্দর, অ্যাশের ভিতরে সুপার রিপিট বাটন দেওয়া আছে কিন্তু, এই যে ব্র্যান্ডের নামও দেওয়া আছে।
একদম।
আর এটা ব্যাক সাইড।
হ্যাঁ,
এগুলো এক পিস দিয়ে দিলাম 600 টাকা করে, যারা 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1700 টাকা রাখবো ভাই।
এক পিস 600 টাকা।
এই যে আরেকটা ওয়াশ, এই ওয়াশটা কিন্তু খুবই সুন্দর ভাই, ঠিক আছে।
আচ্ছা, তারপর এই একটা ওয়াশ আছে, এটা সুন্দর,
এই যে এটা ব্যাক সাইডটা, এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে 1700 টাকা রাখবো ভাই।
1700 টাকা পড়বে,
জি ভাই, এই যে অ্যাশের ভিতরে, এটার ওয়াশটাও সুন্দর।
অ্যাশের ভিতরে।
আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাই, গ্যারান্টি সহকারে ভাই।
একদম সারা বাংলাদেশ। হ্যাঁ, যে যেখান থেকে নিতে চান নিবেন নিবেন, আর প্রোডাক্টের কোনো সমস্যা থাকলে একদম রিটার্ন করে দেবে।
এই যে দেখেন লাইট ওয়াশের ভিতরে FSBN এর,
যারা একদম লাইট ওয়াশ খোঁজে তাদের জন্য একদম খুব সুন্দর।
দেখছেন ন্যারো শেপটা, যারা একটু ন্যারো শেপ পরে। এই যে এটা ব্যাক সাইড, আর কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, জি স্টিচ ফেব্রিক্স।
ওকে, স্টিচের মধ্যে।
এই যে লাইট ওয়াশের ভিতরে আরেকটা,
আচ্ছা, কত চমৎকার।
এই যে ব্যাক সাইড, এগুলো এক পিস পড়বে 600 টাকা।
এক পিস পড়বে 600।
যারা 3 পিস নিবে কম্বো অফার 1700 টাকা রাখবো। এই যে আরেকটা ডিপ ওয়াশের ভিতরে, এই ওয়াশটা কিন্তু ক্রেপটাও খুবই সুন্দর।
ডিপের ভিতরে হালকা একটু লাইট শেড করা, হ্যাঁ।
হ্যাঁ, ক্রেপটা খুবই সুন্দর। এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ আছে।
28 থেকে 50।
জি ভাইয়া। এই যে আরেকটা স্মোকের, এটা ব্যাক সাইড, আর এই যে এটা ডাবল piping, জি ফ্রেশ।
তারপরে একটা স্মোকের ভিতরে, একদম fresh product, 100 fresh product. তারপর এই একটা আছে,
জি, এটা ব্যাক সাইডটা।
এক পিস পড়বে 600।
সো প্রত্যেকটাই আপনি রিপিট বাটন পাবেন, টুকটাক রিপিট বাটন প্রত্যেকটা তো আসে না, যেগুলোতে পাবেন সেগুলো আমরা দিয়ে দিব।
ওকে,
কালোর ভিতরে, কালো নিয়ে অনেক চিন্তিত থাকেন, এই যে দেখেন
কালার ভিতরে আছে। আচ্ছা,
এটা ব্যাক সাইড। আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো। এক পিস পড়বে 600 টাকা, যারা 3 পিস নিবে 1700 টাকা রাখবো।
1700 টাকা।
জি ভাইয়া, এই যে এটা ব্যাক সাইডটা ফোর চার্জ, ইভেন এই যে পকেটের বায়োডেটা দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা, ব্যাক সাইডটা হবে এরকম,
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা করে। এই যে ডিপ র কালার, দেখছেন, একটু বড় সাইজের।
600 টাকা। আচ্ছা, এটা একটু বড় সাইজের ভিতরে না? যারা বড় সাইজ খোঁজে তারাও কিন্তু।
এটা দেখায় দিলাম যে আমার কাছে বড় সাইজও আছে।
আচ্ছা,
এগুলো এক পিস পাচ্ছেন হলো 600 টাকা করে।
600 টাকা,
জি ভাইয়া, জিন্সের যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু নিয়ে আসছি, ইউনিক টাইপের, ইউনিক তো না, একদম প্রিমিয়াম এক্সপোর্টের এ ক্যাটাগরির মালগুলো নিয়ে আসছি।
মানে একদম প্রিমিয়াম ফ্রেশ প্রোডাক্ট। আচ্ছা, এগুলো কিন্তু আসলে সব সময় পাওয়া যায় না, কেমন?
একটা, দুইটা, তিনটা, খুবই রেয়ার হয়ে গেছে এই বায়ারটা।
আচ্ছা, আর এগুলা কিন্তু ফ্রেশ প্রোডাক্টটা পাওয়া যায় না
আর বাজারে এই বায়ারটাই মনে করেন যে কি কেউ কিছু মানুষ কম দামে সেল করতেছে, আবার কিছু মানুষ ভালো কিছু নিয়ে আসলে তো ভালো দাম দিয়েই নিতে হবে, তাই না?
অবশ্যই। এই যে কালার আছে অনেকগুলি, সবগুলি কালার আছে।
এই যে কালারগুলো পাইছি, দেখছেন?
আচ্ছা,
এখন দেখেন এই প্রোডাক্টগুলো,
মানে 100 ফ্রেশ প্রোডাক্ট একদম।
হ্যাঁ একদম ফ্রেশ পাবেন।
ওকে, একদম ব্যাক সাইডটা দেখি।
এটা দেখছেন তো? এখন দেখেন এটা ব্যাক সাইডটা, কোম্পানির নামটা তো জানেন।
ওকে, রিপিট বাটন সবকিছু একদম ম্যাচিং করা,
এই যে বায়োডেটাটা দেখেন, এই যে ইভেন পকেটের এখানেও দেওয়া আছে, পকেটের শিলিটাও এখনো খুলিনি।
100 ফ্রেশ। আচ্ছা,
এগুলো এক পিস দিব হলো 850 টাকা, 50 টাকা।
850 টাকা,
যদিও আমার আগের ব্লকে ছিল এক পিস 900 টাকা করে, ঠিক আছে? এখন আমি দিচ্ছি হলো 850 করে।
50 টাকা।
এক পিস নিলে 850 টাকা পড়বে। আর যারা 3 পিস নিবে সেটারও একটা কম্বো অফার দিচ্ছি, সেটা পরে জানাচ্ছি। এই যে দেখেন কালারগুলো আগে দেখেন।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট।
আমার প্রোডাক্টগুলোর অরিজিনাল কি অরিজিনাল না, এক ফোঁটা রিজেক্ট পাবেন না। এক্সপোর্টের এ ক্যাটাগরির মাল,
ওকে, এই পিস পড়বে 850 টাকা,
র কালারের ভিতরে এক পিস পড়বে 850। যারা 3 পিস নিবে এখন কম্বো অফারটা জানাচ্ছি, 2400 টাকা রাখবো, 2400 টাকা।
50, 2400 টাকা।
এই যে দেখেন ছেঁড়া ফাড়ার ভিতরে একটু স্টাইলিশ পড়বে, আমেরিকান ইগলের কাপড় সম্পূর্ণ স্টিচ এবং অথেন্টিক পাবেন।
ও, ছিঁড়া ফাটাও আছে না? যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে, হ্যাঁ
আবার দেখেন আমেরিকান ইগলের ভিতরে কিছু কিছু যারা কম দামের গুলো আছে ওগুলো পাবেন হলো আপনার এরকম টেকিন মারা।
একদম। আচ্ছা
এই যে এখানে আসেন আমি বুঝিয়ে দিই, এরকম পাবেন। জিন্সের জগতে এরকম আমরা নিয়ে আসি নাই গা, ভালো কিছু নিয়ে আসছি যাতে কাস্টমার নিয়ে ব্যবহার করতে পারে।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এগুলো পাবেন সাইজ হলো 28 থেকে 50, 55 অবধি সাইজ আছে।
ওকে, যারা একটু স্টাইলিশ খোঁজে তারাও নিতে পারেন 850 টাকা।
এই যে দেখেন
ওকে, হ্যাঁ একদম সে একটা কালার কিন্তু। এক পিস 850,
এক পিস 850, যারা 3 পিস নিবে 2400 টাকা রাখবো, 2400 টাকা।
2400 টাকা।
সুপার রিপিট বাটন দেওয়া আছে, একদম অরিজিনাল এবং পকেটের বায়োডেটা এই যে দেখেন, প্রত্যেকটাতে পাবেন, প্রত্যেকটাতে পাবেন।
হ্যাঁ, একদম জাস্ট অসাধারণ প্রোডাক্টের কোয়ালিটি,
আমেরিকান ইগলের কালো, যেটা কখনো রং উঠবে না,
কালোর মধ্যে। আচ্ছা, সুপার কোয়ালিটি, কালার চলে গেছে আগেই।
এটা যা ওয়াশ হওয়ার যা ইয়া হওয়ার হয়ে গেছে, আগেই চলে গেছে, এটা একদম অরিজিনাল কালার। আর এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে, ইভেন এই যে আমার বায়োডেটা প্যান্টের,
আচ্ছা আচ্ছা, লক, তাছাড়া হচ্ছে রিপিট বাটন যা আছে সবকিছু একদম ম্যাচিং করা।
এই যে সব কিছু ম্যাচিং করা থাকবে। এগুলো এক পিস পড়বে হলো 850, যারা 3 পিস নিবে কম্বো অফার 2400 টাকা রাখবো।
50, 2400 টাকা পড়বে। আচ্ছা, এখানে কিছু রাখা আছে, এগুলো কি কালেকশন?
মোবাইল প্যান্টের প্রিমিয়াম, এটা একটু, হ্যাঁ একটু প্রিমিয়াম মানের।
আর একটু প্রিমিয়াম মানের, মানে যারা আর একটু ভালো মানের মোবাইল প্যান্ট নিতে চায়, মোবাইল বা বেগি, এই ধরনের কালেকশনগুলো joggers ভিতরে।
তিনটা, দুইটা, পাঁচটা, এটা আসছে পাঁচটা কালার নতুন ভেরিয়েন্টের,
ওকে, এই ওকে,
অলিভের ভিতরে দেখছেন। এই যে এটা ব্যাক সাইডটা, আর এই যে ফিনিশিং টাচটা দেখেন একদম ফ্রেশ।
নতুন স্টাইলে
আর এই যে পকেটের এখানে বায়োডেটা দেওয়া আছে, ঠিক আছে।
সবকিছু।
এগুলো এক পিস দিচ্ছি হলো 600 টাকা করে।
600 টাকা,
জি ভাইয়া, এগুলো এক পিস পাচ্ছেন হলো 600 টাকা, আর সাইজ পাচ্ছেন হলো 28 থেকে 50 অব্দি, 50 অব্দি।
600 টাকা, 28 থেকে 50।
এই যে দেখেন,
হ্যাঁ একদম।
আর 3 পিসের একটা কম্বো অফার আছে, সেটাও আমি বলে দিচ্ছি। এই যে দেখেন অ্যাশের ভিতরে
আচ্ছা, অ্যাশ কালারের ভিতর, অসাধারণ।
কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, ঠিক আছে ভাইয়া, সম্পূর্ণ স্টিচ, রাবারের মতো স্ট্রেচ করবে।
এগুলা কেমন পড়বে দাম?
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1700 টাকা রাখবো। জি ভাইয়া 1700 টাকা রাখবো।
1700 টাকা। ওকে,
এই যে লাইট কালারটা, এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে অফ হোয়াইটের ভিতরে।
হ্যাঁ,
এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা সাইজ পাচ্ছেন হলো 28 থেকে 50 অব্দি সাইজ, দাম পাচ্ছেন হলো 600 টাকা। আর যারা 3 পিস নিবে কম্বো অফার হলো 1700 টাকা।
600, 1700 টাকা পড়বে।
জি ভাইয়া, 1 1 2 3 4 5, আবারও 5টা কালার।
এটা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি যেটা, 5টা কালার, এটারও 5টা কালার।
প্রত্যেকটার আমি 5টা করে কালার নিয়ে আসছি ব্যাগি শেপের, হ্যাঁ বেল্ট সিস্টেম।
আচ্ছা, এটা মনে হয় কিছুটা একটু বেগি শেপের ভিতরে, বেগি শেপের যারা বেগি মোবাইল খোঁজে,
এই যে দেখেন কালোর ভিতরে, যদি এক ফোঁটা রং কষ ওঠে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো গ্যারান্টি সহকারে, ঠিক আছে ভাই।
এই যে। ওকে,
ইভেন এই 5টা মালের পকেটের গেট আপটা দেখেন, ডাবল পাইপিং এর সিলি করা।
আর পাইপিং করা একদম
ভাই টাকা আমার চেহারা দেখে দিবেন না, আমার কোয়ালিটিকে দিবেন ভাই।
চমৎকার।
এই যে দেখেন এই ব্ল্যাক প্যান্টটা আপনি পাচ্ছেন হলো 600 টাকা।
দেখেন 600 টাকা,
যদিও এটার প্রাইস আমি অফলাইনে সেল করি 700, 1000 টাকাও আমার সেলিং প্রাইস আছে, কিন্তু না, কিন্তু সবসময় কাস্টমারকে একটু মনে করেন যে চিপ রেটে দেওয়ার চেষ্টা করি ভালো কিছু এনে। এটার কালার পাচ্ছেন, হ্যাঁ এটার এই যে দেখেন কালারগুলো দেখছেন, এটারও সেম ডাবল পাইপিং এর সিলি করা।
এগুলো পড়বে 600। এটা হচ্ছে বেগি মোবাইল আর কি, যারা বেগি খোঁজে। ওকে, আচ্ছা,
এটা এক পিস পাচ্ছেন 600 টাকা, যারা 3 পিস নিবে 1750।
1750।
জি ভাইয়া, এই যে দেখেন
ওকে, হ্যাঁ, নেভি ব্লু কালার।
ব্লুর ভিতরে, এটারও সেম পকেটের ফিনিশিং টাচ খুবই সুন্দর।
আচ্ছা, তারপর কালার আছে, হ্যাঁ, অনেক অনেক কালার, ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল।
এগুলো পাচ্ছেন হলো আপনি সাইজ হলো 34 থেকে 55, 60,
55 একদম এত ওভার সাইজ, মানে বিশাল বড় বড় সাইজ, হ্যাঁ বিশাল বড় সাইজ একদম।
60। এ নেন একটা সাইজ দেখছেন, দেখাই দিলাম চোখের সামনে।
আচ্ছা, এগুলো কত পড়বে?
এগুলো পাচ্ছেন আপনি 600 টাকা করে।
মানে 30 সাইজ নিল 600, 50 সাইজ নিল 600।
এটাই আমার কম্বো। এই যে আরেকটা কালার ভাইয়া, অ্যাশের ভিতরে।
ওকে, অ্যাশের ভিতরে না? অ্যাশের ভিতরে
এগুলো এক পিস পাচ্ছেন হলো 600 টাকা করে। যারা 3 পিস নিবে কম্বো অফার 1700 টাকা। এই যে দেখেন লিয়ের আরেকটা, হ্যাঁ একটু ফর্মালি টাইপের কাপড়, এটা কিন্তু ব্র্যান্ডেড মূলক ভাই।
1700 টাকা। আচ্ছা, এইটার কাপড়টা তো আবার একটু ডিফারেন্ট লাগতেছে, হ্যাঁ ফর্মাল টাইপের কাপড়।
এই যে দেখছেন, আর ফিনিশিং টাচ দেখেন, আর এই যে এখানে গিয়ার সিস্টেম দেখছেন, হ্যাঁ বড় ছোট করা যাবে।
একদম। আচ্ছা, মানে একটু বড় সাইজ লাগলেও সমস্যা নাই।
এগুলো এক পিস পাচ্ছেন হলো 600 টাকা। যারা 3 পিস নেবে কম্বো অফার 1700 টাকা।
1700 টাকা।
এই যে দেখেন জিন্সের ডেনিমের ভিতরে একটু
আচ্ছা, ডেনিমের ভিতরে যারা মোবাইল প্যান্ট খোঁজে অনেকেই। ওকে,
এটা কালার ওয়াশ কখন উঠবে না ভাই। এগুলো এক পিস পাচ্ছেন হলো 600 টাকা করে। যারা 3 পিস নিবে কম্বো অফার হলো 1650 টাকা।
600, 1650।
জি ভাইয়া, এই যে দেখেন এগুলো সাইজ পাচ্ছেন হলো 28 থেকে 38 অব্দি সাইজ।
আচ্ছা, ওকে, 28 থেকে 38।
জি ভাইয়া, এই যে একটু যারা ব্যাগি টাইপের পরে
হ্যাঁ একদম, যারা ব্যাগি খোঁজে তাদের জন্য।
দেখছেন ডিপ্রয়ের ভিতরে, এটা 3 পিস নিলে পড়বে হলো 1600 টাকা, আর এক পিস 600 টাকা পড়বে।
ওকে, 1600 টাকা, 600 টাকা।
এই যে
আচ্ছা, ডেনিমের ভিতর
ডেনিমের ভিতরে যান, এটাও আমি একটা প্রাইস বলে দিই, এটা আমি 50 টাকা করে ছাড় দিয়ে দিলাম। 1650 বলছিলাম না, 1600 টাকা করে রাখবো 3 পিস
1600 টাকা। আচ্ছা, 3 পিস নিলে পড়বে 1600 টাকা।
1600 টাকা, 1650 না 1600 টাকা রাখবো যান।
হ্যাঁ, এটা এক পিস আসে 550, আর 3 পিস হচ্ছে 1600 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ আর যদি এক পিস এইভাবে আমার হিসাবে আসে, এক পিস হলো 600 টাকা, আর কম্বোর জন্য রাখছি হলো মনে করেন যে একটু ছাড়, এটাই।
আচ্ছা, 1600 টাকা।
এই যে কালারগুলো,
ওকে,
এগুলো সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, ঠিক আছে, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স।
একদম ডেনিম কাপড়ের ভিতরে সম্পূর্ণ।
জি ভাইয়া, এই যে লাস্ট ওয়ান কালার, এই যে একটু ব্যাগ স্টাইলের ভিতরে।
আচ্ছা, এটা আবার একটু বেগি স্টাইলে, হ্যাঁ যারা বেগের ভিতরে ডেনিম খোঁজে, এগুলো পরার পর আসলে আউটলুকটা খুব সুন্দর লাগে।
জি হ্যাঁ,
এক পিস 600,
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, 3 পিস পড়বে হলো 1600 টাকা ভাইয়া।
1600 টাকা।
এক্সপোর্টের কিছু গ্যাবার্ডিন নিয়ে আসলাম, এই যে
আচ্ছা, অনেকেই ফর্মালি পরার জন্য বা এমনি ক্যাজুয়ালি পরার জন্য গ্যাবার্ডিং খোঁজে, দেখেন।
দেখছেন, আর এগুলো ফিনিশিং টাচ দেখেন কাপড়ের, ডাবল পাইপিং এর শিলি করা।
হ্যাঁ একদম
এগুলো এক পিস পাচ্ছেন হলো 600 টাকা করে।
600 টাকা,
জি, এক পিস পাচ্ছেন হলো 600 টাকা। যারা 3 পিস নিবে কম্বো অফার দিচ্ছি 1650 টাকা ভাই।
1650,
জি ভাইয়া, এটা 1650-ই থাকবে। এই যে দেখেন, এই যে ব্যাক সাইড, আর কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স।
3 পিস 1650, লাইট ওয়াশ। ওকে,
এই যে চেকের ভিতরে,
সম্পূর্ণ স্টিচের মধ্যে
এগুলো 28 থেকে 50 অব্দি সাইজ আছে।
28 থেকে 50।
জি ভাইয়া, এই যে কাপড় সম্পূর্ণ স্টিচ।
এক পিস 600, 3 পিস 1650।
জি ভাইয়া, এই যে ডিপ ভিতরে, এগুলো সম্পূর্ণ ফর্মালি ক্যাজুয়াল দোনোটাই ব্যবহার করতে পারবে।
এগুলো দেখেন, এগুলো ফর্মালিও চাইলে ইন করে পড়তে পারবেন আপনারা।
এই যে কালার, এটা একটু দানা ফেব্রিক্সের কাপড়, এই যে দানা ফেব্রিক্সের, হ্যাঁ এটা ব্যাক সাইডটা
অ্যাশের ভিতরেই, হ্যাঁ, দানা বডি। ওকে,
খাকি কালার।
মাস্টার্ড কালার আছে।
হ্যাঁ, কাপড় সম্পূর্ণ স্টিচ, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দেবো।
হ্যাঁ,
এগুলো এক পিস পাচ্ছেন হলো 600 টাকা করে।
600 টাকা।
জি ভাইয়া, দেখছেন চেকটা, প্রিন্টটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা, একদম খুব সুন্দর কালার।
এই যে এটা ব্যাক সাইডটা, আর কাপড়ও স্টিচ, কাপড়ের মানটাও ভালো, ফর্মালি গেট আপের করছে।
ওকে, হ্যাঁ, কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা।
হ্যাঁ, এই যে আরেকটা কালার,
তারপরে একটা আছে অলিভ কালারের মধ্যে। এগুলো এক পিস 600,
কাপড়, এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে 1600 টাকা রাখবো।
600 টাকা।
এই যে
অ্যাশ কালার আছে,
এটা ব্যাক সাইড।
কালার আছে অনেক অনেক, যার যেটা প্রয়োজন।
এই যে এই কালারটা একটু গাঢ় কালারের ভিতরে, এই কালারটা কিন্তু সবকিছুর সাথে যায়। একটা অলিভ কালার গেঞ্জি পিন্দে রয়েছে, এই যে দেখেন কম্বোটা দেখছেন মিলে গেছে।
খাকি কালার।
এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে 1600 টাকা রাখবো।
1600 টাকা।
অলিভ কালার, আর এক ফোঁটা রং কষ উঠবে না ভাই, এক ফোঁটা রং কষ আমার দোকানের প্যান নিয়ে ভাই।
আচ্ছা, একদম।
এই যে শাকিল ভাই দেখেন বিস্কিটের ভিতরে, হ্যাঁ এক পিস পড়বে 600 টাকা, যারা 3 পিস নেবে কম্বো অফার 1600 টাকা রাখবো।
আচ্ছা, এক পিস পড়বে 600 টাকা,
কালো
1600 টাকা। ওকে, কালোর ভিতরে
জগতের আলো, এই যে দেখেন, দেখছেন এক ফোঁটা না ভাই, আমার দোকানের যে কালোগুলো আছে আমি নিজে ব্যবহার করি ভাই, আমি নিজে আগে ব্যবহার করি, তারপর আগে কাস্টমার, তারপরে হলো কাস্টমারকে দিই।
একদম। এই কালোর থেকে তো রং যাবে না নাকি?
এই যে দেখেন,
লাইট ওয়াশের ভিতরে, ক্রিম কালার বা অফ হোয়াইট কালার যেটাই বলে।
দেখছেন,
এগুলো এক পিস 600, তিন পিস 1650।
এই যে কালোর ভিতরে আরেকটা কালার, এই ওয়াশেবল কালার, এটা ডিপ কালো না, এটা একটু লাইটের ভিতরে, কালো কালো বাট একটু লাইট।
এটা একটু ডিপ বা এটা লাইট।
এই যে দেখেন জর্জির,
আচ্ছা, এই
এই যে ফিনিশিং টাচ, পকেটের গেট আপটাও খুবই সুন্দর, আর কাপড় স্টিচ ফেব্রিক্স, এটার ওয়াশি আসছে এরকম, কালোর ভিতরে ওয়াশি আসছে এরকম।
পকেটের কাপড়। আচ্ছা,
এটার প্রাইস পাচ্ছেন হলো 600 টাকা করে।
600 টাকা করে।
জি, এই যে এটার আরেকটা কালার অ্যাশের ভিতরে,
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালারের ভিতরে, কাপড় সম্পূর্ণ stitch fabrics.
Okay,
Last one colour, এই যে
এই একটা কালার দেখুন। প্রচুর প্রচুর Colour, size, design available.
দেখছেন size. জি ভাইয়া, এগুলো এক পিস পড়বে হলো 600 টাকা, যারা 3 পিস নিবে কম্বো অফার 1600 টাকা রাখবে।
তো যারা আপনাদের দোকানে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
Dhaka new super market, new মার্কেটের পাশের ভবন, ৩য় তলা, 300 নাম্বার শপ, নিউ কালেকশনে আসলে আমাকে পেয়ে যাবেন।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।